আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন ন্যাশনাল টিউবস লিমিটেডে 5টি ক্যাটাগরিতে নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং ১-এ উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা অটোমোবাইল বা পাওয়ার পদে লোক নিবে ৫ জন, বেতন গ্রেড ১০তম, ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা অটোমোবাইল বা পাওয়ারে পলিটেকনিক ডিপ্লোমা সহ ৩ বছরের অভিজ্ঞতা। ক্রমিক নং ২-এ জুনিয়র অফিসার বা সমমান পদে লোক নিবে ৪ জন, বেতন গ্রেড ১১তম, ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি সহ ৪ বছরের অভিজ্ঞতা। ক্রমিক নং ৩-এ ডাটা এন্ট্রি অপারেটর পদে লোক নিবে ৩ জন, বেতন গ্রেড ১৫তম, ৯,৭০০ টাকা থেকে ২৩,০৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং প্রতি মিনিটে ৪০ ও ৩০ যথাক্রমে ইংরেজি ও বাংলার টাইপের গতি চেয়েছে। ক্রমিক নং ৪-এ অফিস সহায়ক ও বার্তাবাহক পদে লোক নিবে ৭ জন, বেতন গ্রেড ২০তম, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস। এবং ক্রমিক নং ৫-এ সাহায্যকারী পদে লোক নিবে ১৭ জন, বেতন গ্রেড প্রথম, মজুরি স্কেল ৮,৩০০ টাকা থেকে ১৯,১৪০ টাকা পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণীর পাস, কমপক্ষে ৬ মাস মেয়াদি কারিগরি বা ট্রেড কোর্স মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। আর বয়সসীমা চেয়েছে ১৮ থেকে ৩০ বছর। আর আবেদনের পূর্বে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী অবশ্যই ভালো করে দেখে এবং বুঝে নেবেন। আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে ntl.teletalk.com.bd এর ওয়েবসাইটে এবং আবেদন শুরু হবে ২রা জুলাই ২০২৪ তারিখ থেকে এবং আবেদনের শেষ সময় ৩১ জুলাই ২০২৪ তারিখ পর্যন্ত। আর আবেদন ফিটা হচ্ছে ক্রমিক নং ১-এর জন্য ৫০০ টাকা, ক্রমিক নং ২-এর জন্য ৩০০ টাকা, ক্রমিক নং ৩-এর জন্য ২০০ টাকা এবং ক্রমিক নং ৪ ও ৫-এর জন্য ১০০ টাকা। যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সকলে আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।